তাড়াতাড়ি ভাড়াটা দেন।
ভাড়া তো দিদি আছি তো আমি। কেন আপনার কন্ট্রাক্টর?
কাকে দিলেন? কে কন্ট্রাক্টর? আরে আমি কন্ট্রাক্টর। এই বাসে।
রে রে, পয়সাটা দে।
ঝামেলায় পড়ে গেলাম, শালা পেছু ছাড়ে না।
শালা নকল কন্ট্রাক্টর দেখো তিনি কেমন করে।
রামপুরহাট, রামপুরহাট, রামপুরহাট ছাড়লো বাস গো।
পয়সা তো
ধর বাপু, হ্যাঁ গো করে গো, হ্যাঁ হ্যাঁ বাপু।
হ্যাঁ, যা পয়সা দে।
এত টেনশন। মায়া লোক মানে শ্বশুর বাড়ির লোক এলে শাশুড়ি এসুক শ্বশুর এসুক, বাড়ি আসা মাত্রই লাও ঝোলা আর যাও হাট। তাহলে খালি মাছ মাংস মাছ মাংস, পকেটে করে টাকা করি নাই, কাজ কাম হয় না, কিছু কাজ করতে পারি না, কিছু পারি না। আর দুদিন অন্তর অন্তর খালি শ্বশুর শাশুড়ি, আজ না তো খাইলে শাশুড়ি, আজ না তো মামা শাশুড়ি, না তো আজ শালা, আজ আবার শ্বশুর শাশুড়ি এলছে। তাহলে যে পকেটে আমার কাছে যে পয়সা নাই, এবার হাট যাবো আমি, এবার ব্যাগে ভরিয়ে মেয়া লোককে বলতে পারবো আমি? হ্যাঁ, মেয়া লোককে আমি বলতে পারবো যে আমার কাছে পয়সা নাই? এবার আমাকে যে ব্যাগ দিলে তো এবার আমি কি করব? আমাকে তো হাট করে নিয়ে যেতে হবে। মাছের যা দাম, যে মাছের দাম লিছে, দেখি কোনো ব্যবস্থা যদি করতে পারছি কি। পয়সা তো নাই, তো কিছু তো একটা আইডিয়া বানাইতে হবে। আর পয়সা না হলে তো কিছু কিনিও কিনতেও পাবো না। উম, বাস লাগছে। হুম, আইডিয়া, মাথায় আইডিয়া ঢুকে গেল। পয়সা কি করে জোগাড় হবে? দেখি বাস স্ট্যান্ডের দিকে যাই, পয়সা জোগাড় করার আইডিয়া আমি পাই দিয়েছি। যাই বাস স্ট্যান্ডের দিকে।
এই রামপুরহাটে বাস নাকি তো ছেড়ে দিবে নাকি? দেখি দেখি দেখি, তাড়াতাড়ি যাই। দেখি দেখি দেখি, রামপুরহাট যাবে নাকি তো?
এই বাসটাতেই চাপবো। হুম, বাসটাতে ভালো ভিড় আছে। এখানে লুকাই লাই, এটাকে জানতে পারবে না, কন্ট্রাক্টর ভাববে না তখন। ভিতরে ভরে নিলাম, ভিতরে ভরে নিলাম, এটাকে মাথায় বেঁধে নিবো, কন্ট্রাক্টর ভাববে না, আর আপনি ভাববে একশো বার ভাববে। আর রামপুরহাট, রামপুরহাট, রামপুরহাট
যাবো নলহাটি।
ও যাও, উঠো। তোরা নাকি?
হ্যাঁ এখানে বসি দেখি গো কাকা
আসেন গো আসেন, রামপুরা ছাড়লো বাস, আসেন আসেন।
কখন ছাড়বে গো কন্ট্রাক্টর?
ও গো আ রামপুরহাট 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 ছাড়লো বাস গো, ছাড়বে এই তো এই মাত্র ছাড়বে।
কখন ছাড়বেন?
হ্যাঁ বসেন বসেন বসো। কোথায় যাবেন?
যাবো নলহাটি।
নলহাটি। ভাড়াটা দিয়ে
যেতে না যেতে ভাড়া
বাস ছেড়ে দেবো, ভাড়াটা দেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি করেন, বাস ছাড়বো।
খুচরা দেন, খুচরা দেন,
হ্যাঁ আচ্ছা খুচরা হোক নিয়ে দিচ্ছি। হ্যাঁ পয়সা আরে এখন খুচরা নাই, আবার দিচ্ছি।
দেরি করিয়েন না বা।
হ্যাঁ দিদিরা পয়সাটা বাই করবেন গো, ভাড়াটা গো আপনাদের। হ্যাঁ ভাড়াটা দিবেন গো আপনাদের, ভাড়াটা দিবেন, ভাড়া বাই করেন। হ্যাঁ ভাড়া কোথায় যাবা, কোথায় নামবা কোথায়?
যাবো নলহাটি, নামবো রাস্তায়,
রাস্তায়? আরে জায়গার নাম বলো, জায়গার।
জায়গা চাপড়া।
যাত্রা কুড়ি টাকা। খুচরো নাই? হ্যাঁ খুচরো তিরিশ টাকা, তো খুচরো হোক নিয়ে দিব।
তিরিশ টাকা খুচরো। হুম, খুচরো দেন।
হ্যাঁ খুচরোটা হোক না, টেনশন লিও না।
ঠিক আছে।
হ্যাঁ দিবেন, ভাড়াটা দিবেন গো আপনাদের গো। হুম হুম বাবা, এই বাপের ব্যাস পেয়েছে নি, সুতি এই লোক সিট পাই না বাবা, সুতি আছে।
বাপের না হলে তো পাবলিকের তো হতে পারে।
হ্যাঁ পাবলিকের। হ্যাঁ কোথায় যাবেন গো? হ্যাঁ ভাড়াটা দেন।
ভাড়া তো দিব, এমনি যাচ্ছে দিলাম,
হ্যাঁ তো ভাড়া লাগবে।
এই কন্ট্রাক্টর উঠতে যান কেন গো, বয়স্ক লোক গো।
উঠেন উঠেন, বসে না দেন সিটা, ভাড়াটা দিন।
ভাড়া তো দিতেই হবে।
হ্যাঁ
আগে বসতে যাও, তারপর
হুম ভাড়াটা দিন। কোথায় যাবেন বললেন? নলহাটি। চল্লিশ টাকা দেন। হ্যাঁ চালো চালো আসেন গো। বাস আজকের মতন হয়ে গেল। তবে আসল কন্ট্রাক্টর যে আছে সে বুঝে নেবে। আমার এক কেজি মাছের দাম হয়ে গেল, এক কেজি মাছ কিনে আবার বাড়ি শ্বশুর শাশুড়িকে খাওয়াবো গা।
ও দাদা ভাড়াটা দেন, ভাড়াটা দেন।
ভাড়া
ভাড়া কোথায় যাবেন?
যাও নলহাটি।
দেখি একটু। নলহাটি যাবেন?
হ্যাঁ ভাড়া তো দিদি আছে তো আমি।
তাড়াতাড়ি ভাড়াটা দেন।
কেন আপনার কন্ট্রাক্টর?
কাকে দিলেন? কে কন্ট্রাক্টর? আরে আমি কন্ট্রাক্টর এই বাসের।
বাবা একশো টাকা আমার তাহলে চুনা লেগে গেল।
বাবা মানে তো কাকে আপনি দিলেন আমি জানি না, আমি পয়সা দেন।
তোমরা তো খুব এই পেয়ে আছিল হয়, বেরিয়ে গেছিল হয়।
আরে আমি অরিজিনাল কন্ট্রাক্টর।
হ্যাঁ তো কে আছিল ও বাসে বলো তো?
তা আমরা কি বলবো?
দেখো দিদি নামলো নাকি? চলো দেখি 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 দেখি
আচ্ছা ব্যাপার, যাকে তাকে পয়সা দিন যান। ও দাদা ভাড়াটা দেন, ও দিদি ভাড়াটা দেন, ভাড়াটা দেন, ভাড়াটা দেন, ভাড়াটা দেন।
ওই শালা ওর মুখ ভেঙে দেবো আমি। কোন দিকে চলছে ও শালা বলো দিনি। সকালবেলা না ঝিঙা বেচে আমি একশো টাকা নিয়ে এলাম, ভাবলাম কি বিটির বাড়ি যাব, কত সুন্দর বাসে চাপলাম, ঠেলেও দিলে আমাকে। তারপরে এসে বলছে কি ভাড়াটা দাও, খুচরা নাই। তাহলে আমি ভুল করে একশো টাকার নোটটাও নিয়ে চলে এলাম, খুচরা কটাও নিয়ে এলাম না, আর একশো টাকা চুনা লাগাই চলে গেল আমার কাছ থেকে। দেখি আমি একটা ঢুঁড়ি কোন দিকে পাবো। চ শালা কোথায় এবি রে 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 চ কোথায় এবি
এই শালা তো পেছু ছাড়ে না, তো বহুত ঝামেলায় পড়ে গেলাম।
রে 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 পয়সাটা দে শালা, নকল কন্ট্রাক্টর দেখো দিনি কেমন করে পয়সা নিয়ে নিলে।
শালা পেছু ছাড়ে না,
রে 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 কোথায় এবি? চ দেখছি, দেখো দিনি খোড়া পাতে হাফ সেন দিলে খালি দড়ি বেড়েছে আর পেছন পেছন ঘুরে নিয়ে বেড়েছে। চ চ চ দেখছি চ, কদ্দূর যাইছি চ। কোথায় এবি? পর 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 কেন পর কেন পর পর তো ওইখানে দুমড়ে ভরে দিতাম। দাঁড়া
এই বেটা শালা পেছু কেন ছাড়ে না আমার রে?
দেখো দিন, উফ চ তুই কোন দিকে গেছি, বাপের টাকা পেয়েছে মনে হয়েছে। দেখো দিন খোরা পাতে দৌড়াই নিয়ে বেড়েছে খালি।
খাসির মাংস নাকি? কত করি? সাতশো টাকা কিলো। বাপ, এক কেজি নিয়ে নেবো নাকি? মাছ তো প্রত্যেকদিন খাওয়াইছি, আর এই তো বাসে কন্ট্রাক্টর করি তো ইনকাম ভালোই হয়েছে। এই এক কিলো লিলাই। ও শালা আবার কই? ও শালা পেছু ধরে হইলো, এখনই লিলাই।
হুম বাবা আড়াই মাস টাকা পেয়েছি তো, মাংস খাসির মাংস কিনতে এসো, বল রক্ত ঘামা টাকা পে। সকাল থেকে ঝিঙ্গা বিচে আমি একশো টাকাটা জোগাড় করে আছি, বিটির বাড়ি যাবো ভাবলাম, চিটিং করা পয়সা খেয়ে কদিন বাঁচবি বে, দাঁড়া তো দেখছি। কি খবর?
আহ ও পেছন পেছন তুমি আমাকে কেন মানে চোর ভেবেছো নাকি?
আর ঘুরতে হবে না,
চলে পেছন পেছন দৌড়ি বেড়েছো আমার।
চোর লাই তো কি এত জিন্দা চোর, একবার ধর ফেড়ে আছো। ওইখান থেকে দৌড়ে দৌড়ে চলে এলাম, দৌড়ে নিয়ে বেড়াচ্ছে। দে পয়সা দে, পয়সা দে।
হ্যাঁ এখন করছো গো? হ্যাঁ শুনো কথাটা,
তুই আমাকে চিনিস তো? খোড়া হলে সাইকেল হবে।
শোনো শোনো শোনো, আমি বলছি যে
তোর কথা আমি কিচ্ছু শুনবো না, তুই আমাকে পয়সা দে।
কথাটা তো হির বাপু দাঁড়াও, ওর ব্যাপারটা হচ্ছে যে এখন কাজ কাম হয় না, আর ওই ডেলি ডেলি আজ না তো শ্বশুর শাশুড়ি, কাল না তো খাইলা শাশুড়ি, না তো মামা শাশুড়ি, না তো শালা, না তো শালেজনি, খালি ডেলি ডেলি এখন এই কাজ কাম হয় না ঢুকছে। এবার শ্বশুর শাশুড়ি এলছে বাড়ি, ঠিক আছে, কাজ কাম হয় না, পকেটে টাকা নেই, নিয়ে এবার বলি কি কি করবো, ব্যাগ ধরেন দিলে বুঝতেই তো পারছো যে বিয়ে হলো মেয়ে লোকে, মেয়ে লোকে ব্যাগ ধরেন দিলে বলছে যাও মাংস কিনে নিয়ে এসো, নাহলে মাছ কিনে নিয়ে এসো।
হ্যাঁ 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 কে ব্যাগ ধরাইলে?
এবার আমার কাছে পয়সা ছিল না,
তো তুই অন্য ধান্দা করে খাবি বে? হ্যাঁ
সে আমার হয়তো ভুল হয়েছে, মানে অপশনটা ওই ওই অপশনটা করতে হতো না। তবে যাই হোক কিছু মনে করো, তোমার পয়সা আমি তোমাকে দিয়ে দেবো। হ্যাঁ আজকের দিন কিছু বলো না, শ্বশুর শাশুড়ি মান সম্মানের ব্যাপার আছে,
কি বলবে না, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে তো।
আজকের দিন মাফ করে দাও, তোমাকে দিয়ে দিব, দুদিন পর আমি দিয়ে দেবো।
কিসের মাপ করবে? হ্যাঁ বে তুই যেমন কিপটা আমি আমিও কিপটা। তুই যেমন একশো টাকা পয়সা নি, পয়সা দে তো,
ওই হ্যাঁ বাপু এখন করছো গো, হ্যাঁ বাপু, হ্যাঁ গো করে গো, হ্যাঁ হ্যাঁ বাপু।
এই দে পয়সা দে। এই দেখো দিনি।